ও মা, ও কমাও কমাও, পা দেখতেছো কি করতেছে?
Oh my God.
একটু দূরে নাও, আমার হাতে।
এটা নতুন ফুট মাসাজার কেমন হবে এটা?
হুম, জানি না, অর্ডার দিয়েছিলাম অনেকদিন আগে দারাজ থেকে।
দারাজ থেকে। তো দারাজ থেকে আমরা একটা ফুট মাসাজার অর্ডার করেছিলাম বেশ অনেকদিন আগে। নাইম অলরেডি এটা খুলে ফেলছে, তো ও জাস্ট চেক করার জন্য মেনলি খুলেছিল, তাই এই অবস্থা।
না না, জাস্ট চেক করার জন্য,
বাট মনে হতো হচ্ছে ভালোই হবে। খুলো এটা, দেখো আনবক্সিং করো, দেখো কেমন হয়।
চেক করার জন্য। ঠিক আছে,
ওয়াও, এটা একটা রিমোট, তাই না? সুন্দর তো।
এটা হলো মেইন জিনিস।
আচ্ছা।
ম্যানুয়াল আছে, যেটা এটা অ্যাটাচ করতে হবে মেবি।
ও আচ্ছা, এটা হচ্ছে ফুটের, কি গায়েও দেওয়া যায়?
হ্যাঁ, গায়ে দেওয়া আছে, শরীরে যে এটা আছে।
ও, এটা হচ্ছে শরীরের মধ্যে লাগাতে হয়।
হুম,
ও
আর এখানে কেবল দেওয়া আছে। ঠিক আছে,
এটা মেনলি কি করতে হয়, জিনিসটা হচ্ছে এরকম। এটার নাম কি?
এটা ওই ফুট
ইএমএস ফুট মাসাজার। এই হলো সেই জিনিস, ফুট মাসাজার। দেখতে এরকম। কত দাম নিয়েছে?
এটা মনে হয় পাঁচশো আশি টাকা অফারে পেয়েছিলাম, যে তিনটা একসাথে অফার করা যেত। একটা অনেক কিছু আনছি, মানে পাঁচশো আশি টাকার মতন নিয়েছিল।
ওটার সাথে এটাও অর্ডার করে ফেলছিল ওটার সাথে।
হুম,
ও ওয়াও, এটি রিমোটটা তো অনেক কিউট।
অ্যাটাচ করতে হবে। লেফট রাইট কোনটা?
ওকে, সো এটাকে অন করো, দেখি দেখি।
তোমার অনেকগুলা ধরো, এখন start করিনি।
It looks scary. দেখি, একটা হচ্ছে ফার্স্ট বিট, বিট, দেন
হুম, এখানে ক্লিক করো মোডে।
বিট মাসাজ। ভাই তুমি ট্রাই করো। ফুট মাসাজটা করবা নাকি হাতেরটা আগে করবা বলো?
হাতেরটাকে এটা এটা হাতে দিব না,
এটা হাত পায়ে দিবা কোথায়?
হুম, যেখানে দিব।
ইহ,
অন করলাম। হ্যাঁ, প্রথম হলো। ওরে বাবা রে, তুমি এখানে দেখো কি করছে, দেখো এখানে দেখো,
ও
এটা একই অবস্থা।
ও মাই গড,
ওরে মা, মা, রিমোট কই?
ও মাই গড,
আল্লাহ রে, আমার পা মনে নাই, একই অবস্থা এখন।
বাড়বে আর মাইনাস দিলে কমবে।
হুম হুম
প্লাস দিব? রেডি?
হ্যাঁ হ্যাঁ
দিলাম কিন্তু।
হুম হুম ও মা, ও, কমা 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 আর কমা কমা কমাও। ও এটা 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 ভালো, এটা ভালো।
ও
দেখছো কি করতেছে? ও মা, দুই ধুয়ে দিছি। আমার পা পা দেখতেছো কি করতেছে?
ও মাই গড, পায়ে দিলে তো আরাম পাবে।
একটু দূরে নাও।
করো তুমি তোমার বডিতে ট্রাই করো,
ওরে না না না, সবগুলা এটা কি বডির বাইরে?
মানে হাতে বা অন্য কোথাও ট্রাই করো।
আচ্ছা, হাতে করবে তাই তো?
ও মাই গড, দেখো ট্রাই করে।
এখানে
আমি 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 প্লিজ প্লিজ।
না না, তোমার আমি বিশ্বাস করি না।
আচ্ছা এক এক দিব, এক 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 এক, জাস্ট এক।
তো
ওকে রেডি? হ্যাঁ, থ্রি টু ওয়ান।
আমার হাত এমনি, আল্লাহর কসম আমার হাত এমনি করতেছে।
এটা এটা ও মাই গড,
বন্ধ করো, বন্ধ করো। আছে, এটা দুটোর সাথে লাগাইতে হবে।
মানে পাটা তো মনে করো কি বলবো, তোমার একটু স্ট্রং আছে, যে কোনো পেন নিতে পারে।
পাটা কি করবা ভাই? আমি তো এখানে লাগালাম, দেখছো না কিভাবে কাঁপলো?
হ্যাঁ আচ্ছা, আমি তুমি কি বলতেছো আমাকে এটা ট্রাই করতে?
হুম,
ভাই আমার তো ভয় লাগতেছে এটা দেখে, কেমন যেন। কি হলো এটা?
হ্যাঁ না,
কি হলো? শেষ?
হ্যাঁ আসো আসো আসো।
ও মাই গড, দাঁড়াও দাঁড়াও Naim, wait Naim please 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 Naim please wait, আমাকে ঠান্ডা মাথায় এখানে পা রাখতে দাও।
পা তুমি কি এভাবে রাখো?
না দাঁড়াও না, এমন করতেছো কেন?
ভালো করে রাখো পা।
ওয়েট করো না, এমন করো না প্লিজ। ওকে রেডি? হ্যাঁ ready.
হুম, এটা কোনো কথা?
Oh my god, oh my god, অনেক অনেক ভাই ভাই বিশ্বাস করো ভাই, পসিবল না আমার এটা, প্লিজ ভাই, এটা অনেক ভয়ঙ্কর।
আচ্ছা, আমি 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 আমি
ও তোমাকে শক দিচ্ছে।
ও মা, ও মা,
দাও, কততে আছে?
নেই, একে আছে, একে একে থাক, আপাতত থাক।
আচ্ছা দুয়ে দিয়ে দেখি, দুয়ে দিয়ে দেখি, একটু দিয়ে দেখি, দুয়ে আসবে আসবে, একটু দিয়ে দেখি।
এটা এখান থেকে আসবে না, উপর থেকে নিতে হবে।
হ্যাঁ রেডি।
হুম, ও মা, আর দিও না, নিকিতা, আর দিও না।
শক দেয় পুরো বডিতে।
মা মা,
তাহলে সরাও সরাও, পা সরাও, পা। ওকে, সো ফাইনালি আমাদের রিভিউ কি বলবো, আমার হাজবেন্ডের তো অনেক ভালো লেগেছে, বাট আমার মানে ভালো লেগেছে ছোট জিনিসটা যেটা, সেটা খুব ভালো, মানে আপনার হাতে পায়ে ইউজ করতে পারবেন। বাট এই ফুট মাসাজারটা আমার ভয়ঙ্কর লেগেছে, আমার ভয়ঙ্কর লেগেছে।
জোস জোস,
কারণ পা রাখার সাথে সাথে না মানে একটা ইলেকট্রিক শক যেরকম দেয় না, সেরকম ইলেকট্রিক শক দিয়েছে।
সাহস লাগে।
সো আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। এটা যেহেতু কোনো প্রমোশনাল পোস্ট না, সো আমি একদম আমার কি বলে একদম অ্যাকচুয়াল রিভিউটা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আর আপনাদের আরাম লাগতেও পারে।